কেউই শোনাল মোরে আজানের ধ্বনি মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর আকুল হইল প্রাণ নাচিল ধমনী কি মধুর আজানের ধ্বনি আমি তো পাগল হয়ে সে মধুর কি যে ছুটে যাই নিশিথে কি দিবসে মসজিদের পানে হৃদয়ের তারে তারে প্রাণের শনিত ধারে কি যে এক ঢেউ উঠে ভক্তির তুফানে কত সুধা আছে সেই মধুর আজানে ও পাখিরে গানে তার প্রতিধ্বনি ভ্রমণের গুণ গানে সেই সুর আসে কানে কি এক আবেশে মুগ্ধ নিখিল ধরণী ভূধরে সাগরে জলে নির কলকলে আমি যেন শুনি সেই আজানের ধ্বনি আহা জবে সেই সুর সুমধুর স্বরে ভাসে দূরে সায়ান হের নিথর অম্বরে প্রাণ করে আঞ্চান কি মধুর সে আজান তারি প্রতিধ্বনি শুনি তার ভিতরে নীরব নিঝুম ধরা বিশ্বে যেন সবই মরা এতটুকু শব্দ জবে নাহি কোন উচ্চ স্বরে দড়ায় মিনার পরে কি সুধা ছড়িয়ে দেয় উষা না জানে জাগাইতে মোহমুগ্ধ মানব সন্তানে কেউই শোনালো মোরে আজানেরে ধ্বনি মরমে মরমে সেই সুর বাজিল কি সুমধুর আকুল হইল প্রাণ নাচিল ধমনী